এই গরমে হালকা পাতলা কিছু খেতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য গরমের স্পেশাল একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য দেখুন আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা অনেক ভালোভাবে ফুলে উঠেছে। এবার এই ডালটাকে বেটে নেব। আমি এখানে মুগ ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে অড়হরের ডাল বা ছোলার ডাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এই ডালটাকে জল ছাড়াই স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। জল দিয়ে ডালটা বাটলে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, তাই আমি জল ছাড়াই ডালটাকে বেটে নিয়েছি। দেখুন, এবার আমি এর মধ্যে অ্যাড করব লবণ। আমি হাফ চামচ পরিমাণে লবণ দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি হাত দিয়েই ফেটিয়ে নিচ্ছি এটাকে। আর এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে। সব কিছুকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে যত ফেটানো হবে ডালের বড়াগুলো ততটাই ফুলবে। কড়াইয়ে দেখুন তেল গরম হতেও বসিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে চামচ দিয়ে এইভাবে অল্প অল্প করে এই মিশ্রণটাকে তুলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে খুব সুন্দর শেপের বড়া আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বড়াগুলো দেখুন একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটু কালার চলে এসেছে। উল্টে পাল্টে অপর দিকটাও খুব ভালোভাবে দেখুন আমি ভেজে নিয়েছি। আর সবজির মধ্যে কি কি নিয়েছি দেখে নিন। নিয়েছি এখানে ঝিঙে, ঝিঙেগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও একইভাবে একটু লম্বা করে কেটেছি। এবার বড়া ভাজার ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে অ্যাড করে দেবো। এই সময় কোনো রকম লবণ বা হলুদের ব্যবহার আমি করছি না। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ততক্ষণে ভাজা হতে থাক, ততক্ষণে আমি এই রেসিপির জন্য মশলাটা বানিয়ে নেব। যেহেতু গরমের জন্য হালকা পাতলা খাবারই খুব ভালো, তাই এই জন্য মশলাও লাগবে খুবই সামান্য। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর ততক্ষণে দেখুন আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে অ্যাড করছি একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম 5 ফোড়ন। এই সব কিছুকে একবার তেলের মধ্যে নাড়াচাড়া করে মশলার পেস্টটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে অ্যাড করছি কিছু গুঁড়ো মশলা, যেমন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। ব্যাস, এই সমস্ত গুঁড়ো মশলাকেও এই মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করলাম ভেজে রাখা আলুগুলো। আর যেহেতু আমি আগে কোনো লবণ ব্যবহার করিনি, তাই এই সময় আমি 1 চামচ পরিমাণে লবণও দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে আলুটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো যেহেতু তেলে ভাজাই ছিল, তাই আলুগুলো 40% মতো সেদ্ধ হয়েই গেছে। মশলার সাথে কষাতে কষাতে আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে আলুটা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে ঝিঙেটাকে অ্যাড করলাম। ঝিঙেটাকেও এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আমি আগেই লবণ দিয়ে দিয়েছি, তাই এই ঝিঙেটাকে সব কিছুর সাথে যত কষানো হবে, এই ঝিঙে থেকে দেখুন জল ছাড়া শুরু করে দিয়েছি। এইভাবে 3 থেকে 4 মিনিট মতো সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব জল। যেহেতু এটা ঝোল ঝোল একটা রেসিপি হবে, তাই জলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। আবারও সব কিছুকে একবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এটাকে ফুটতে দেব। দেখুন কিছুক্ষণের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় আমি এর মধ্যে ডালের বড়াগুলোকে অ্যাড করছি। আপনারা চাইলে এই রেসিপিতে এই ডালের বড়া ছাড়াও বড়িরও ব্যবহার করতে পারেন। এই বড়াটাকে দেওয়ার পরও আবারও সব কিছুকে একবার মিক্স করে নিলাম। এবার 3 থেকে 4 মিনিট মতো সব কিছুকে একসাথে কুক করে নেব। 3 থেকে 4 মিনিট মতো সব কিছুকে একসাথে কুক করে নিয়েছে দেখুন, আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একদম গরমের স্পেশাল হালকা পাতলা ঝোল। এখানে আমি একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বড়াটা অনেকটাই ঝোল টেনে নেয়, তাই এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো চলুন গরম গরম এটাকে সার্ভ করা যাক। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। আর এই গরমের জন্য একদম আদর্শ একটা রেসিপি। গরমের দুপুরে ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। একদম ঘরোয়া সামান্য কিছু মশলা দিয়ে আপনারা এই রেসিপিটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।